Thing I can offer you is love. I don't think you can advise Sunil.
Shakib খানের প্রিন্স সিনেমার জন্য ইন্ডিয়ার সবথেকে বড় স্টার শাহরুখ খানের তরফ থেকে এসেছে দারুণ এক সুখবর। শাহরুখ খানের এই বার্তাটি যেন হৃদয় ছুঁয়ে গেছে হাজারো সাকিবিয়ানদের। বরাবরের মতন এবার ঈদেও আসছে শাকিব খানের আপকামিং দুটি সিনেমা, যে সিনেমা দুটির নাম হলো সোলজার এবং প্রিন্স ওয়ান্স আপন টাইমে ঢাকা। সোলজার সিনেমার কাজ শেষ হয়ে গেলেও এখন পর্যন্ত কাজের মাঝপথে রয়েছে প্রিন্স। আর এই সিনেমাকে ঘিরে সোশ্যাল প্রাঙ্গণে উঠেছে এক ঝড়। আর এবার সেই ঝড়ে গা ভাসালেন ভারতের পোস্টার বয় শাহরুখ খান, যাকে Shakib Khan নিজেও আইডল হিসেবে গণ্য করে থাকেন। সম্প্রতি শাহরুখ খান শাকিব খানের এই সিনেমাটিকে উদ্দেশ্য করে বলেন, আমি জানি Shakib Khan অত্যন্ত ভালো অ্যাক্টিং করে। শাকিব খানের কয়েকটি সিনেমার ভিতরে আপকামিং সিনেমা হচ্ছে প্রিন্স, আর এই প্রিন্স সিনেমার ভিএফএক্স এর কাজ করবে আমারই কোম্পানি। শাকিবকে আমি সর্বোচ্চ ফেসিলিটি দিব যাতে করে প্রিন্স সিনেমাটা সে ভালোভাবে ফুটিয়ে তুলতে পারে। এছাড়াও শুধুমাত্র শাকিব খানের জন্য পেমেন্ট কম রাখার চিন্তা ভাবনা করেছেন এই অভিনেতা। দর্শক, শাহরুখ খানের এমন মন মানসিকতা সত্যিকার অর্থেই হৃদয় ছুঁয়ে যায়। শাহরুখ খানের এমন আচরণকে আপনি কিভাবে দেখছেন জানাতে পারেন কমেন্ট বক্সে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।